আল্লামা মামুনুল হক গতকাল কিন্তু ছাড়া পেয়েছেন। ছাড়া পাওয়ার পরেই তিনি তার বাসায় চলে যায় এবং ওইখান থেকে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়। অসংখ্য মানুষ ফেসবুকের মধ্যে পোস্ট করে যাচ্ছে আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন। আলহামদুলিল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ ভাই জানতে পারে যে আল্লামা মামুনুল হক ছাড়া পেয়েছেন। হয়তোবা ওয়াজের মঞ্চে তাকে আমরা আবারও দেখতে পারবো সিংহের মতো গর্জন দিতে। সেই মামুনুল হক কেন জেলে গিয়েছিলেন, তিনি কি করেছিলেন সেটা আপনারা সবাই জানেন। প্রত্যেকটি মানুষের কিছু না কিছু ভুল থাকে এবং তার ভালো দিকগুলো থাকে। ছোট্ট একটি ভুলের জন্য তার ভালো দিকগুলো ভুলে যাওয়া এটা কখনোই কাম্য নয়। একজন আলেম মৌলানা সবসময় ইসলামের জন্য মানুষকে দাওয়াত দিয়ে যায়। আল্লামা মামুনুল হকের ওয়াজ মাহফিলের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ভিড় জমাতো। অসংখ্য মানুষ তাকে অনুসরণ করে তার মতো হতেও চেয়েছে। তবে সিংহের গর্জন দেওয়ার জন্য সিংহই যথেষ্ট, বিড়াল নয়। এইভাবে একে একে প্রত্যেকটা আলেম মৌলানা একদিন ফিরে আসবে আমাদের মাঝে। আমি মনে করি এই নিউজটা পাওয়ার পরে আপনাদের প্রত্যেকের হৃদয়টা জুড়িয়ে গিয়েছে, আপনাদের সবার কাছে ভালো লেগেছে। কতটুকু ভালো লেগেছে সেটা তো কমেন্ট বক্সের মধ্যে দেখতেই পারবো। সেই ছাড়া ভিডিওটা শেয়ার করার মাধ্যমে প্রকাশ ঘটবে কে কে আল্লামা মামুনুল হককে সাপোর্ট করেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু সংখ্যক টিকটকার হুজুরদেরকে দেখা যাচ্ছে যারা আল্লামা মামুনুল হকের মতো গর্জন দিতে গিয়ে বিড়ালের ডাক দিয়ে ফেলেন। সেই সকল টিকটকার হুজুরদের প্রতি মানুষ এখন আসক্ত হচ্ছে। নিজের লিপসের মধ্যে লিপস্টিক মেরে তারপরে মানুষকে বলে প্রেম প্রীতির কথা। মিয়া খলিফা, সানি লিওন এবং নুরা ফাতিহ সহ সবার নাম তাদের মুখ থেকে শুনতে হয় ওয়াজ মাহফিলে গেলে। সেই সকল আলেম নামক জালেমদের সংখ্যাই এখন সব থেকে বেশি। কাকে অনুসরণ করবেন সেটা একটু চিন্তা ভাবনা করে করবেন।